শুভ সকাল বন্ধুরা, একদম সকাল সকাল সোনা বাবার খাবার রেডি করছি। হরলিক্সটা দেবো, বিস্কুটটা দিয়েছি, ও বিস্কুটটা দিয়ে হরলিক্স খেতে পারে না, আগে বিস্কুট খায় জল দিয়ে, তারপর ওকে হরলিক্সটা গুলে দিই। এখন যাই সোনাকে দিয়ে আসি। আর এই যে সোনা বাবা আমার পড়ছে, এ না বাবা ধরো, ঠিক করে ধরো, গ্লা ওটা রাখো আগে। শুভ সকাল বলো বন্ধুদের।
শুভ সকাল বন্ধুরা।
সোনাকে দিয়ে আসলাম হরলিক্সটা, এখন আমাদের চাটা করে নেব। তো সকালে চাটা করে নিচ্ছি শনিবারের সকালে। আজকে এখান থেকে ভিডিওটি শুরু। জল ফুটছে, আমাদের চাটা হয়ে গেছে, ঠিক আছে, তো নামিয়ে নিই। তোমারটা দিয়েছো না? দিয়ে না, আমারটা দিচ্ছি, চাটা করে নি। এদিকে আবার ভিডিও তো করতে হচ্ছে। এদিকে ভাতটাও হয়ে গেছে, এদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে, আমি বাটিতে দিয়ে দিলাম, কারণ সোনাবাকে নিয়ে বেরাবো তো, রান্না হয়নি। এই ডালের সম্বারটা দেবো, মুগ ডাল, একটু টমেটো, আদা, কাঁচা লঙ্কা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, কষিয়ে ওই বাটিতেই ঢেলে দেবো। কারণ এদিকে উচ্ছেটা ভাজবো, এই যে লম্বা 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 করে বেগুনটাকে কেটে নিয়েছি যাতে বাসনও কম বেরায়, এর জন্য এই যে ঢালটার উপরেই নিয়ে নিয়েছি। এভাবে বেগুনগুলোকে ভাজবো ডালের সাথে খাওয়ার জন্য। ডালটা মিশিয়ে দিলাম। আর এখন আর ভিডিও করতে পারবো না, চার্জ নেই, কারণ সে সন্ধ্যা অবধি থাকবে, তো এখন চার্জে বসাই। আর এদিকে রান্না যেটুকু বন্ধুরা, এই যে রান্না কমপ্লিট, নিচেও দিয়ে দিয়েছি। আর এখানে আপনাদের দাদা ভাই রেখেছি। আর এই যে ডাল, আমার সোনা বাবা ডাল দিয়ে ভাত মাখছে, খাচ্ছে। আর আজকে আর টিফিন করতে পারিনি, এদিকে চিড়ে, গুঁড়ো দুধ, চিনি, আম কেটে নিয়ে নিয়েছি, এটাই হচ্ছে টিফিন। নিয়ে নিয়ে কয়েকটা খেজুর, ব্যাস টিফিন বক্স রেডি। এবার বাস
বন্ধুরা কোনো মতে রেডি হয়েছি, আর রেডি হয়ে একদম এসে না ট্রেনটা, যে ট্রেনটা যাই সে ট্রেনটা পাইনি, পরের ট্রেনটা প্রচণ্ড ভিড় হয়েছিল। আর এখন এই যে শিয়ালদা থেকে যাচ্ছি, আর ওদিক দিয়েও ট্রেনটা সঙ্গে সঙ্গে পেয়ে গেছে।
এবার ওর মতো খেলে খেলেও যাবে।
আর এই যে একটা পুচকে খেলার মাঠে যেতে গেলো, আগে পাখি ধরে বেড়ায়, সেটাই শেয়ার করছিলাম।
ওই
তারপরে সোনা বাবাকে ওখানে দিয়ে আর বসে থেকে থেকে আর ভালো লাগছিলো না, একটু লেকে এসেছিলাম। আর এদিকে দেখুন বন্ধুরা স্কেটিং হচ্ছে, আর সেটাও একটু আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে আমরা
এই আমরা ঘুরতে বেরিয়েছি এখন। হ্যালো, ওই তো হ্যালো চলে।
হাই গাইস, ওই হাই গাইস করে দিল।
হ্যাঁ, এটা কালকে চলে যাবে।
আমরা এখানে।
পদ্মটা ঠিক ভালো আছে।
হ্যালো গাইস, এই দেখা গেল এইভাবে পড়ে গেল।
আমরা এখন লেকে ঘুরে ঘুরে করছি, বাচ্চারা খেলছে আর মায়েরা ঘুরছে। তাই থেকে একটু এখন এই যে চা বিস্কুট খাওয়া চলছে। আর দুজন কোথায় গেল? হ্যাঁ সবাইকেই তুলবো, তাই ওই জন্য তো দূরে ও দিকে গেছে জল আনতে।
নষ্ট হবে। সোনা বাবাকে নিয়ে বেরিয়ে গেছি বন্ধুরা, এখন বাড়ি ফিরবো। বাজে ঘড়ি কাটায় পাঁচটা, সাড়ে পাঁচটা ট্রেন ধরবো।
হালকা খা।
এই লেকে হেঁটে হেঁটে গিয়ে একটু প্ল্যাটফর্মে বসি, আর এই যে লেকের দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা শুভ বিকেলে শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা।
এদিকে ট্রেনও পেয়ে গেছি সোনা বাবা আর আমি ট্রেনে বসে বালিগঞ্জে ঢোকার মুখেই ট্রেনটা দাঁড়িয়েছে। আর যাই হোক, তারপর সোনা বাবা একটা চাল ভাজা খাবে, ওকে কিনে দিলাম আর একটু ভিডিও করে নিলাম।
বন্ধুরা ট্রেন থেকে নামার পরে আর বাড়িতে আসার সময় ভিডিও ক্যামেরা অন করতে পারিনি, কারণ অটোর সামনে বসেছিলাম, সোনাও বসেছিল। আর এসে ফ্রেশ ট্রেশ হয়ে এই যে সোনা বাবা আঁকতে বসেছে, আর আমি এসে সব জামা কাপড়গুলো কেচে নিলাম, কারণ আগামীকালও আবার খেলা আছে। ওদিকে সমস্ত জামা কাপড়গুলো কেচে মেলে দিয়েছি। আর এখন সোনাকে খেতে দেবো।
আসার সময় এদিকে নিয়ে এসেছি খারকোল বলেন ঘ্যাটকোল বলেন, এই শাকটা আজকে নিয়ে এসেছি।
সকালে যে বাসন মেজে রেখে গেছিলাম গুছানো হয়নি, এখন গুছাবো। আগে সোনাকে খেতে দিয়ে নি। আর এদিকে সোনার ঠাম্মা দিয়েছে। বন্ধুরা আজকে শনিবারের ব্লগ ভিডিওটা আমি বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি আমি শেষ করলাম। আর এদিকে আইসক্রিম খেতে খেতে, কারণ মা আইসক্রিম এনেছে, মন্দিরে পুজো দিতে গেছিলো সোনার ঠাম্মা আইসক্রিম এনেছে।
Bye
আর আপনার দাদা ভাই তো অফিসে গেছে, এখন আমরা দুজন আইসক্রিমটা খাবো, তারপরে ঘুমাবো। আর রাত্রের খাওয়া দাওয়ার কিছু শেয়ার করিনি, রুটি খেয়েছি আর ভালো লাগছিল না। যাই হোক ভিডিওটা দেখছি যে শেষ করিনি, তাই আজকে শনিবারের ব্লগ ভিডিওটা আমি এইখানেই রাখছি। আর শনি রবি একসাথে দুটো ভিডিও আমি আপনাদের সাথে সোমবারে দেবো। বন্ধুরা টাটা, শুভরাত্রি। আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে এখানেই রাখলাম।
Good night.
Good morning friends, একদম আজকে রবিবার সকাল দশটা পনেরো থেকে সারাদিনের ব্লগ চালু করলাম। রান্নাঘরে কিচ্ছু করিনি, দেখুন রান্নাঘর যেরকম সেরকমই রয়েছে, যে কি করব ভেবে পাচ্ছি না। গতকাল রাত্রে একটু ঘ্যাট করে এনেছি, সেটাও বেছে ধুয়ে রেখে দিয়েছিলাম রাত্রে, কিন্তু সোনাকে নিয়ে যাবো কি না সেটা আর মাথায় এসছে না। আগে যাই জলের বালতিটা ভরে রেখেছি সেটাকে নিয়ে আসি।
এই বোতলটা নিয়ে যে আমি বালতিটা নিয়ে যাব।
জলটা ভরেছি সকালে, এটা রান্নার জল। এখন দশটা কুড়ি হয়ে গেছে, আগে গ্যাস ট্যাসগুলো মুছে নিয়ে আগে রান্নাটা বসাই। এদিকে চালটা তো জল দিয়ে রাখলাম। ডিমই রান্না করবো, ডিমে ফ্রিজ থেকে এনে রেখেছি। সোনা, বাথরুমে কি কল খোলা রয়েছে? সকালের বাসি গ্যাসটা তো রাত্রে তো মুছে রাখি, কিন্তু সকালে তো না মুছলে হয় না। চালটা ধুয়ে নিই, আগে ভাত বসিয়ে দিই, দেখা যাক সোনাকে নিয়ে যাই কি না। এখানে গ্যাসটা জ্বালিয়ে খারকোলটা বসিয়ে দিলাম। চাল জলটা রেডি করে ভাতটাও বসিয়ে দিলাম। আজকে করবো এই ঘ্যাটকোলটা বাটা করবো মিক্সিতে দিয়ে। ঘ্যাটকোলটা দিকে সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আর এদিকে খারকোলটা সেদ্ধ হতে হতে আমি আমও কেটে নিয়েছি, এখন টকটা বসিয়ে দেবো। আর পাতলা টকে তো আর বেশি তেল লাগে না, সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। এদিকে ভাত আর টকটা তো বসিয়ে দিয়ে, আর এদিকে এখন আমি বসিয়ে দিয়েছি। এখন আমি চাটা করে নিই, সকাল থেকে চা খাওয়া হয়নি, সাড়ে দশটা বাজে। আপনাদের দাদাভাই করে দেয়, যাই হোক। আর রবিবার মানে না অনেক কাজ থাকে, কাছাকাছি তো রাত্রে তাও তো সোনাকে নিয়ে এসে সব কেচে দিয়েছি, সেগুলো শুকায়নি। এখন আবার সকালে উঠে ঘরে দিলাম, চান করে এসে আগে ওই কাজগুলো করলাম, যে ঘরে একটু পাখা চালিয়ে দিলাম, টয়লেট ক্লিনিং থাকে, স্নান করে এসে তারপরে এই সব কাজ করতে করতে আমার দশটাই বেজে যায় রোববারে রান্না চাপাতে। এদিকে ভাতটাও ফুটে উঠেছে আর টকটাও একদম জাল উঠে গেছে। এদিকে হলুদ দেব, তার আগে যে কাজটা করব, আগে ফেনাটা ফেলে
এই ভগবানকে একটু আমি ফুল দিয়েছি, নয়নতারা ফুল, একটু জল ঢেলে নিয়ে তারপরে গেছি রান্নাঘরে।
আর এদিকে হচ্ছে বাইরে বৃষ্টি।
দেখুন বন্ধুরা, টবের মধ্যে একটা আঠি রেখে দিয়েছিলাম, আমের মুখ গাছ বেরিয়েছে।
সকালবেলা একটু বাইরেটাও শেয়ার করলাম, এদিকে রান্নাও বসিয়েছি সেটাও শেয়ার করে দিলাম। এদিকে টকটা তো হচ্ছে, আর সেই ফাঁকে আমি এটা একটু রেডি করে নিই। এদিকে এই যে রসুন টসুনগুলো ছাড়াবো, এই ঘ্যাটকোলটা রান্না করব। বেশি মিহি কুচাবো না, কারণ একসাথে মিক্সিতে দিয়ে পেস্ট করব। দুটো পেঁয়াজ, একটু ধুয়ে নিচ্ছি।
এদিকে ভাতও হয়ে গেছে, আর এদিকে খারকোলটা তো হচ্ছে, আর এদিকে টকটাও হয়ে গেছে। আর চায়ের জলটা তো ফুটিয়েছিলাম, আপনাদের দাদাভাই স্নান হয়নি দেখে চাটা আর করিনি, আর এখন করে নিচ্ছি। বন্ধুরা এদিকে চাটা, বন্ধুরা এই যে এগারোটা পনেরো, আর এখন ডিশিষান নেওয়া হলো। আর আজকে বৃষ্টি করছে, খেলার মাঠে আর যাওয়া হবে না। যাই হোক রান্নাটা আমার হয়েও এসছে, শুধু ডিমটা করবো, হয়ে যাবে। আর নাহলে তোমরা বারোটা বেড়াই, যাই হোক হয়ে যায় গুছিয়ে টুছিয়ে। এখন ধীরে সুস্থে চাটা খেয়ে তারপর করবো। আর ওইদিকে আরেকজন খেলতে যেতে পারবে না দেখে তার মনটা খারাপ। হুম, কি বলছো? টিফিন কি খাবে বলো, করছি। ঠিক আছে বন্ধুরা রাখি। হ্যাঁ আর বন্ধুরা এদিকে চাউমিন সেদ্ধ করে নিয়েছি, এখন আর বেলা গেছে, এখন এইটাই টিফিন। সাড়ে এগারোটা বাজে আর এখন এই টিফিন করছি। তাতেই একবার এই যাব কি যাব না এই করতে করতে না দেরি হয়ে গেছে। কড়াইতে তেলটা দিয়ে দিলাম আর এখন টিফিনটা করে নিই। এক কড়াই চাউমিন পুরো রেডি। এখন নিচে সোনা দিয়ে আসবো ঠাম্মা ওদেরকে, আর আমরাও খেয়ে নেব। বন্ধুরা এই যে ডিমের ঝোলটা বসিয়ে দিয়ে এসে আর একটু টিফিন খাওয়ার পর চাউমিন তো খেলাম, খাওয়ার পর এখন চা বিস্কুট নিয়ে। আর এখন আর তাড়াহুড়ো নেই, এবারে বাসন টাসন মেজে আর সোনা পড়তে বসেছে, যেহেতু খেলায় যায়নি ওর বাবা বললো কিছু পড়তে বয়, তো মা এসে পড়াটা ধরবে আর আমি কাজ সেরে নিই। আর তার আগে যদি আপনাদের দাদাভাই বেরালো, যদি চলে আসে তাহলে আপনাদের দাদাভাই পড়াটা ধরবে। এখন বাজে পৌনে তিনটে, অনেক সময় কাজ টাজ হয়ে গেছে, কিন্তু আপনাদের দাদাভাই বেরিয়েছিল। আর এই যে আমি এদিকে জল টলগুলো ভরে নিলাম, দেবো খাবারটা নামিয়ে নিয়েছি। এদিকে ভাত, খারকোল পাতা, এদিকে আছে আমের পাতলা টক আছে, ডিমের ঝোল একদম আলু দিয়ে আছে। চলে আসো বন্ধুরা, এদিকে আপনাদের দাদাভাইয়ের খাবারটা গুছিয়ে দিয়েছি। দাদাভাই খেতে বসুক, সোনা বাবা বইটই গুছাচ্ছে, আসুক তারপরে ও আর আমি খাবো। বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, একদম বাসন টাসন মেজে চলে এসেছি, আর এখন রেস্ট নেব। আর এদিকে যে বাসন টাসন ধুয়ে একদম একটু ফ্রেশ হয়ে চলে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে তো রান্না কিছু কিছু আছে, আর কাঁটা লেবুটা ঢেকে রাখি। এখন এই পৌনে চারটে বাজে, তিনটে চল্লিশ আর কি। আর একটু এক ঘন্টা রেস্ট নিই, তারপরে উঠে রুটি করবো। আপনাদের দাদাভাই যাবে ডিউটিতে। আর এখন একটু ঘরে যাই, রেস্ট নেবো, মোবাইলটা একটু দেখবো, আর তার আগে একটু প্রসাদ খেয়ে নেব। এদিকে আছে প্রসাদ, মা দিয়েছে চিড়ে ভোগ, ফল প্রসাদ। গতকাল একাদশী গেছে, তাই আজকে চিড়ের ভোগ দেয়। আমি তো সকালে একবার বাসি ঠাকুর টাকুর মুছে ঠাকুরের বাসন টাসন মেজে গোপালের সামনে একটা বাটে দিয়ে আসে, পরে বেলায় যা এমনি পুজোটা দেওয়া, ফুল সাজানো, এটা করে দেয় মা।
এই যে একটু রেস্ট নিতে গিয়ে আর ঘুমিয়ে পড়েছি, আর দেখছি যে উঠে দেরি হয়ে গেছে, পুরো ছটা বাজে। এখন তাড়াতাড়ি করে আটাটা মেখে নিচ্ছি। আপনার দাদাভাই বলছে করতে হবে না, কিনে নেবো, কিন্তু আমি বললাম না, তোমার রেডি হতে হতে আমার হয়ে যাবে, তার জন্য আবার আমি রুটিটা করতে আসলাম। আর এখন আর বেশি কথা বলবো না বন্ধুরা, দেরি হয়ে গেছে যেহেতু। আটাটা মাখা কমপ্লিট হয়ে গেছে, এখন গোল্লাটা করে নিই। রুটিটা করবো, এদিকে চায়ের জলটা বসিয়ে দিচ্ছি, তাই চাটা খেতে খেতে রুটিটাও দিয়ে দিতে পারবো, দেরি আর হবে না, দেরি হলেও দেরি হবে না আর কি। আর সেই রবীন্দ্রনাথের কবিতা মনে পড়ে গেল, শেষ হয়ে হইল না শেষ, আর আমারও অবস্থা তাই, দেরি হয়েও হইল না দেরি। এদিকে দেরি, ঠিকঠাক করে বেলতেও পারছি না, বেলাটা তো দেখাতে পারছি না। এদিকে যে ফুলকো ফুলকো একদম রুটি রেডি হচ্ছে, বক্স রেডি করছি। আর এদিকে ডিয়া ডিম আর সোয়াবিন কষা আছে। এই যে বন্ধুরা, এই যে রুটি করার পর বেলুন চিকিটা ধোয়া হয়ে গেছে, এদিকে চাটাও করা হয়ে গেল। চাটা দিয়ে এসে এটা দেবো। আমি সেদিনকে আপনার দাদাভাইকে বলেছি যে এই টোস্ট বিস্কুটটা নিয়ে এসো তো, পাতলাগুলো, আর একটা আছে না দুধ দেওয়া, ওটাতে খেলে অম্বল হয় আমি দেখেছি। দেখি টোস্ট বিস্কুট মাত্রই হয়, এটা খেয়ে দেখি। টিফিন বক্সে জল, এদিকে টিফিন বক্সে গুছিয়ে দিয়েছি, ব্যাগে ভরে দিয়েছি। আর রুটি করলে তো জানবেন কীরকম গুঁড়ো হয়, এখন মুছে নিই। ওকে ডেকে দাও তো, চাটা খাবো। তাকে ঘুম থেকে ডেকে ডেকে, আর ঘরের যে অবস্থা, জামা প্যান্ট শুধু ঘর দিয়ে দিয়ে বাইরে একটু আধ শুকনো হচ্ছে, ঘরে নিয়ে শুকাচ্ছি। টোস্ট বিস্কুট আর চা, বন্ধুরা কে কে সন্ধ্যায় টোস্ট বিস্কুট আর চা খাবে চলে এসো। বন্ধুরা আপনাদের দাদা ভাই অফিসে বেরিয়ে গেছে, এদিকে সোনা বাবা পড়তে বসেছে, আর এখন আমি ওর পাশে বসে থাকবো। আর তার আগে ও আজকে বলছে ভারী কিছু খাবে না, একটু খাবে, তাকে খাবারটা দিয়ে নিই। ও বলছে মা আমাকে একটু লস্যি করে দাও, ওদিকে মায়ের ছবিটা ঢেকে দিয়েছি। জল দেবো? আর একদম পুরো রেডি সোনা বাবার জন্য লস্যিটা। আর একটু বাদাম ক্রাশড করে দিয়ে দিচ্ছি, দেখতেও সুন্দর, খেতেও ভালো। বাচ্চাদের তো যত সাজিয়ে দেয়া যায়। আর বন্ধুরা এখন যাই সোনাকে দেবো। এই যে আমার সোনা পড়তে বসেছে, না ধর লস্যি খাবি বললি, এবার খেয়ে বল বল
কি সুন্দর সাজিয়ে দিয়েছো।
ঠিক আছে মিষ্টি?
দারুণ পুরো দোকানে।
পুরো দোকানের মতো। তাহলে একটা দোকান খুলে ফেলি। হ্যাঁ,
হুম, আর নাহলে কষ্ট দিয়ে খেতে হবে না।
ও দোকানে কি এমনি ফ্রিতে পাওয়া যাবে? তো সুন্দর বুদ্ধি, আমাকে লসে রান করাবে, বলছে একটা লস্যির দোকান খুলে ফেলো। আর দোকান খুলে ফেললে নাকি টাকা দেওয়া লাগবে না। তাহলে আমি দই টইগুলো কিনবো কী দিয়ে, চিনিটা কিনবো কী দিয়ে, বিট নুনটা কিনবো কী দিয়ে? হ্যাঁ, ফ্রিতে।
ফ্রিতে।
ও বা।